বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। জানা অজানা মাসায়েলে রমজান ৩য় পর্ব। আজকের পর্বের প্রথম প্রশ্ন, রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কিনা, গ্লুকোজ বা প্রোটিন ইত্যাদি। বিজ্ঞ মুফতিগণের গবেষণা এটাই যে ইঞ্জেকশনে রোজা ভঙ্গ হয় না। ইঞ্জেকশন শিরাতে হোক বা মাংসপেশিতে হোক, এর দ্বারাতে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে। রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া জায়েজ। আজকের দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় পর্বের দ্বিতীয় প্রশ্ন, রোজা অবস্থায় ইনহেলার গ্যাস নেওয়ার বিধান কি? রোজা অবস্থায় ইনহেলার বা গ্যাস, যেটাকে মুখের মধ্যে প্রেস করা হয়, একটা ধোঁয়া টাইপের একটা গ্যাস ভিতরে প্রবেশ করে, এটা সম্পূর্ণ না যায়। রোজা অবস্থায় যদি কেউ ইনহেলার ব্যবহার করে অবশ্যই তার রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। যেমন দোরে মুখতারে আছে, ওয়া মাফাদুহু লাউ আদখালা হালকুহু আদ-দুখান আফতার। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, রোজা অবস্থায় চোখে এবং কানে ড্রপ দেওয়ার বিধান কি? চোখে ওষুধ বা ড্রপ দিলে রোজার কোনো সমস্যা হবে না, কিন্তু কানে তেল বা ড্রপ দিলে রোজা অবশ্যই ভেঙে যাবে। যেমন ফতাওয়া আল হিন্দিয়াতে আছে, ওয়ালাউ আকতারা শাইআন মিনাদ দাওয়াই ফি আইনিহি লা ইফতির সাওমুহু ইনদানা ওয়া ইন ওয়াজাদা তা'মাহু ফি হালকিহি। রোজা অবস্থায় যদি চোখে ড্রপ দেওয়া হয় এতে রোজা ভঙ্গ হবে না, কিন্তু যদি কানে ড্রপ বা তেল দেওয়া হয় রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে আমার পরামর্শ হলো এই, রোজা অবস্থায় সাবধানতা হেতু এইগুলো ব্যবহার না করাই উচিত। কিন্তু যদি রোগ বাড়ার আশঙ্কা থাকে বা খুব প্রয়োজন হয়, তাহলে আমার মতামত এটাই যে মাত্রা কম দেওয়া, যাতে চোখে ড্রপটা এত পরিমাণ না দেওয়া যেটা দ্বারা সরাসরি জিভ তিতা হয়ে যায়, বা কানে এতটা পরিমাণ তেল ওয়েল ড্রপিং না করা যার দ্বারাতে কানের পর্দা ভেদ করে, বা কোনো ওষুধ ড্রপ না করা ভিতরে চলে আসে। কানে দিলে তো এমনি রোজা ভেঙে যাবে, কিন্তু চোখেও যদি প্রয়োজন হয় খুব অল্প দিতে হবে।
আজকের তৃতীয় পর্বের চতুর্থ প্রশ্ন, রোজা অবস্থায় ব্লাড টেস্ট করার হুকুম কি? রোজা অবস্থায় ব্লাড টেস্ট করা জায়েজ। মানুষের অসুস্থতার কারণে যদি ব্লাড দিতে হয় চেক আপের জন্য, এটা জায়েজ হবে। বা যদি কেউ পড়ে গিয়ে কোনো জায়গায় কেটে যায়, ক্ষত হয়ে যায় বা তার থেকে ব্লাড ঝরে আসে, এতে রোজা ভঙ্গ হয় না। ব্লাড টেস্ট করা অবশ্যই জায়েজ। যেমন সরাসরি হাদিসে আছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাতর মিম্মা ইয়াদখুল ওয়াল ওযু মিম্মা ইয়াখরুজ। যে জিনিস ভিতরে যায় তাতে রোজা ভেঙে যায়, যেটা বেরিয়ে আসে ওর দ্বারাতে রোজা ভঙ্গ হয় না। জানা অজানা প্রোগ্রামের তৃতীয় পর্বের লাস্ট প্রশ্ন অর্থাৎ পঞ্চম প্রশ্ন হলো, রোজা অবস্থায় ব্লাড ডোনেট করার হুকুম কি? রোজা অবস্থায় যদি কোনো রোগীর রক্তের একান্ত প্রয়োজন হয়, সেই প্রয়োজন মেটানোর জন্য রক্ত দেওয়া যাবে, কিন্তু এত বেশি রক্ত দেওয়া যাবে না যাতে ব্লাড দেওয়ার পরে রোজাদার অসুস্থতা বোধ করে এবং দুর্বল হয়ে পড়ে এবং তার দুর্বলতা এতটাই বেড়ে না যায় যে যার জন্য তার রোজা ভাঙাটা জরুরি হয়ে যাবে, এই অবস্থায় নয়। যেমন ফতোয়া হিন্দিয়াতে আসছে, ওয়ালা বাসা বিল হিজামাতে ইন আমানা আলা নাফসিহি আদ-দাফ আম্মা ইযা খাফা ফাইন্নাহু ইয়াকরাহু ওয়া ইয়ানবাগি আন্নাহু আন ইউআখিরা ইলা ওয়াক্তিল গুরুব। যদি দেখা যায় বা প্রয়োজন হয় যে ব্লাড অনেক বেশি পরিমাণ দিতে হবে বা ব্লাড অনেক বেশি পরিমাণ দেহ থেকে বের করতে হবে, যার দ্বারাতে দেহে দুর্বলতা চলে আসবে এবং রোজা ভেঙে ফেলার আশঙ্কা চলে আসতে পারে, এই অবস্থায় তার জন্য মুস্তাহাব এটাই হবে যে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করা, অর্থাৎ ইফতার পর্যন্ত অপেক্ষা করা। বাকি যদি রোজাদার তাতে দুর্বলতা ফিল না করে তাহলে ব্লাড দিতে পারবে, আর যদি দুর্বলতা ফিল করে তাহলে রোজা মাকরুহ হবে, কিন্তু রোজা অবশ্যই হয়ে যাবে। যদি আপনাদের রোজা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার অফিসিয়াল পেজের ইনবক্সে আপনারা সেন্ড করবেন। আমার যারা পেজ অ্যাডমিন আছে তারা অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।